বন্ধুরা, আদালত হলো সত্যের জায়গা। এখানে যে কেউ মিথ্যা সাক্ষী দিলে তা শুধু ন্যায় বিচারকেই নয়, একটি পরিবার, একটি মানুষের জীবনকেও ধ্বংস করে দিতে পারে। বাংলাদেশ দণ্ডবিধির একশো তিরানব্বই ধারায় মিথ্যা সাক্ষী দেওয়া একটি গুরুতর অপরাধ। যদি প্রমাণিত হয় যে আপনি জেনে বুঝে আদালতে মিথ্যা তথ্য দিয়েছেন, তবে আপনার সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, সাথে জরিমানাও হতে পারে। একটি মিথ্যা সাক্ষ্য এক, নির্দোষ মানুষকে জেলে পাঠাতে পারে, দুই, অপরাধীকে মুক্ত করে দিতে পারে, তিন, সমাজে অবিচার ছড়িয়ে দিতে পারে। সাক্ষী দেওয়া মানে দায়িত্ব নেওয়া। এখানে কোনো লোভ, ভয় বা সম্পর্কের কারণে মিথ্যা বলা চলে না। মনে রাখবেন, মিথ্যা সাক্ষী দিলে আপনিই উক্ত মামলার আসামি হয়ে যেতে পারেন বা যার বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন সে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। তাই মিথ্যা সাক্ষ্য থেকে এড়িয়ে চলুন।